তো বন্ধুরা, খুব শখ হইতেছে একটু মাছ ধরতাম। খুব বৃষ্টি, এত বৃষ্টি হইছে তো আমি আর শখে আমি আর বাড়িতে থাকতে পারছি না। তাড়াতাড়ি গিয়ে একটা জাল কিনে আনলাম। আর বাঁশের তো ওই টোনা যেন কয়, টোনা তো আর নাই। তো একটা ছেলেরে দুইশো টাকা দিলাম, ভাই আমার চারটা টোনাই না দে, হ্যাঁ ছয়টা টোনাই না দিল। যাক, জাল ফিট করলাম আর জাল ফালাইলাম। এই দেখেন জালটা ফালাইছি, আর মাছ কিতা উঠতেছে জানেননি? হ্যাঁ, সব হইলো ছোটো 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 সাধু জলের মাছ। হ্যাঁ, আপনার বাইম, এরপরে এলো গুতুম, মকা, পুঁটি, এরপরে মধুমাকা একটা মাছ, এটা অনেকে জানে, কালা কালা, কেউ ক কি জানি কয় এটা মধুমাকা, খুব টেস্ট এই মাছটি। দেখেন মাছটি দেখেন, কত উপরে দেখাইতেছি। এই দেখেন বাইক মাছটি লই আইলাম, আর আমার বউ কি খুশি হইছে জানেননি? এই মাছটি দেখেন লইতাছে, আতাইতাছে আতাইতাছে। এই দেখেন বাইম মাছ লইলো একটা, আর বাটা লইলো একটা, এরপরে দিয়া আর এটা কি বৈশা মাছ, ফুটি, হ্যাঁ মধুমাকাও আছে। হ্যাঁ দেখেন, ইস, ধনিয়া পাতা দিয়া একটা রানবো কিন্তু জানেননি? হ্যাঁ, ধনিয়া পাতা দিয়ে রানবো। মহা মহা পাইছি, দারকিনা মখা, অনেক রকমের মাছ আছে। তো কি একটা মজা করে খামু রাত্রে। ইস, আরেকটা যদি বৃষ্টি আয় তাহলে তো কালকে সকালেই দৌড় তুমি জালটা লইয়া। তো thank you বন্ধুরা, thank you.